This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখছেন TV9 বাংলায় রয়েছি আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে সকাল 9টা, 9টা মানেই সকালের 4 ব্রেকিং। কোন কোন খবর ব্রেক করছি আমরা PCR কে বলবো বিগলে দেখানোর জন্য, যাবো একে একে। আরো একটা TET গতকাল হয়ে গেল রাজ্য জুড়ে, কিন্তু বড় প্রশ্ন হচ্ছে চাকরি কবে জুটবে? নিয়োগের দাবিতে দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন 2014 TET পাস চাকরি প্রার্থীরা। অবস্থান মিছিল করেও মিলছে না চাকরি। 2022-এ পরীক্ষা হয়েছে, 17-এ পরীক্ষা হয়েছে, তারাও কেউ চাকরি পাননি। 23-এ যারা পরীক্ষা দিলেন গতকাল, চাকরি পাবেন তো? কোটি টাকার প্রশ্ন। আসবো, এর পাশাপাশি অবশ্যই নজর রাখতে হচ্ছে আরো একটা তথ্যের দিকে। 2023-এ TET ফর্ম ফিল আপ বাবদ 15 কোটি টাকার বেশি পর্ষদের ঘরে ঢুকেছে। ফর্মের জন্য 500 টাকা করে দিতে হয়েছিল বেকার চাকরি প্রার্থীদের। 2022-এ পর্ষদের ঘরে ঢুকেছিল 10 কোটি টাকারও বেশি, সেবার ফর্ম ফিল আপ করতে দিতে হয়েছিল প্রত্যেককে 150 টাকা করে। আর এখানেই প্রশ্ন, বেকার যারা তারা তো চাকরির আশায় ফর্ম ফিল আপ করছে 150 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে, টাকা তো যাচ্ছে পর্ষদের ঘরে, কিন্তু চাকরিটা কবে? তাহলে কি কোথাও গিয়ে বেকারের টাকায় পর্ষদের কোষাগার ফুলে ফেপে উঠছে? অনেকেই প্রশ্ন তুলছেন। নজর রাখবো আরো একটা বড় খবরের দিকে। করোনার নয়া ভ্যারিয়েন্ট JN1 আতঙ্ক ছড়াচ্ছে দেশে। উৎসবের মরশুমে সংক্রমণ বাড়তে পারে এমনটাই আশঙ্কা করছেন অনেকেই। উৎসবের মুখে সতর্ক বার্তা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা বলছেন সতর্ক হন, সতর্ক থাকুন, কিন্তু আতঙ্কিত হবেন না। আপডেট দেবো আমরা। এদিকে আজকে আরো একটা বড় খবর, আজকে রাতেই কলকাতায় পা রাখছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার সকালে মহাত্মা গান্ধী রোডে গুরুদ্বারা যাবেন তিনি। একগুচ্ছ কর্মসূচি রয়েছে, কালীঘাট মন্দিরে যাবেন, পুজো দেবেন। এর পাশাপাশি অবশ্যই বছরের শেষে এসে তার দলের যারা বিধায়ক, তার দলের যারা সাংসদ আছেন, যারা নেতৃত্ব আছেন, তাদের নিয়ে একটি বৈঠকও করবেন তিনি। যাব একে একে। যে কথা বলছিলাম, আরও একটা TET হয়ে গেল রাজ্য জুড়ে। হ্যাঁ, আরও একটা TET হয়ে গেল, কিন্তু যারা পরীক্ষা দিলেন তারা পরীক্ষার হল থেকে বেরিয়ে বলছেন একটা আশঙ্কা থেকে যাচ্ছে, চাকরি পাবো তো, কবে চাকরি পাবো? যারা রাস্তার ধারে বসে আছেন এই আজকে উৎসবের দিনেও, তারাও বলছেন আমরা কবে চাকরি পাবো, TET-এর উত্তর মিলবে কবে? 2014, 2017, 2022-এ TET পরীক্ষার্থীরা এখনো চাকরি পাননি। নিয়োগের দাবিতে বিক্ষোভ হচ্ছে, অবস্থান হচ্ছে। 2023-এও TET হয়ে গেল। বছর বছর পরীক্ষা তো হচ্ছে, কিন্তু বছর বছর নিয়োগ কোথায়? বড় প্রশ্ন।
অ্যাকচুয়ালি চাকরি কি সত্যি পাবো, এটা একটা প্রশ্ন চিহ্নের মধ্যে চলে আসছে।
আমাকে গভর্নমেন্টের ওপর বিশেষ কোনো আস্থা নেই।
দেখলেন তো চাকরি প্রার্থীরা কি বলছেন, আদৌ কি চাকরি পাবো? একজন বলছেন সরকারের ওপর খুব একটা ভরসা নেই। এটা কারোর কথা না, রাজনৈতিক নেতৃত্বের কথা না, যারা পরীক্ষা দিয়ে গতকাল বেরিয়েছেন তারা বললেন। এবার শোনাবো রাজনৈতিক নেতৃত্ব তারা কি বলছেন, পরপর শুনুন।
তাদের সকলকে শুভেচ্ছা। TET পরীক্ষা তো বাৎসরিক প্রহসন দিবস, এটা TET পরীক্ষা বলা উচিত না। অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, আপনি ফর্ম ফিল আপ করবেন, ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা, তারপরে দেখা যাবে পরীক্ষা ভালো দিয়ে এসে বাবা মাকে বলবেন যে চাকরি হবে, পরে দেখবেন পাশের বাড়ি থার্ড ডিভিশনে পাশ করা তৃণমূল নেতার ছেলের চাকরি হয়ে গেছে, অথবা যে 15 লক্ষ টাকা দিয়েছিল তার চাকরি হবে। তো বাৎসরিক প্রহসন দিবসে শুভেচ্ছা থাকলো।
প্রার্থীদের পরীক্ষা হচ্ছে না, সরকারের পরীক্ষা হচ্ছে। আর প্রত্যেকবারেই যখন এই TET পরীক্ষা হচ্ছে বা চাকরি পরীক্ষা হচ্ছে, সরকার ঢাহা ফেল করছে। একদিকে পরীক্ষা করলেও ফলাফল ঠিক মতো বার করতে পারছে না, 700 টাকা দিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে ফর্ম ফিল আপ করানো হচ্ছে। সরকার শুধু রোজগারের ধান্দা দেখছে। যে টাকার বিনিময়ে যদি চাকরি হয়, টাকার বিনিময়ে যদি পরীক্ষার প্রশ্নপত্র বিলি হয়, টাকার বিনিময়ে যদি আগে থেকে তালিকা ঠিক করে নেয় যে হাইকোর্টে প্রতিদিন বেরোচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে যে সম্পত্তি হয়েছে সে যারা ধরা পড়েছে, এই কাকুর যাতে কণ্ঠস্বরে মমতা তার ভাইপোর নাম না বেরোয়, তাই দেখলে তো পিজি হাসপাতালে কতদিন তামাশা হলো।
আমরা চাইব TET সুষ্ঠুভাবে পরীক্ষা হোক, যথাসময়ে রেজাল্ট আসুক এবং যে ছেলেমেয়েরা এতদিন বসে আছে, বয়স পার হয়ে যাচ্ছে, তারা যেন চাকরিটা পায়। এখানে পরীক্ষা হয় না, পরীক্ষা হলে রেজাল্ট হয় না, রেজাল্ট হলে অ্যাপয়েন্টমেন্ট হয় না, অ্যাপয়েন্টমেন্ট হলে বেতন হয় না, আর বেতন হলে ডিএ হয় না। এই পরম্পরাটা ভাঙুক এবারে।
নিয়োগ কবে হবে? রাজ্য সরকার নিয়োগের চেষ্টা করছেন এবং মামলা মকদ্দমা করে আটকে রাখা হয়েছে। যেমন গতকাল SLST শরীর শিক্ষা কর্মশিক্ষা প্রার্থীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে গেলেন যে মুখ্যমন্ত্রী পদ তৈরি করে দিয়েছেন, তারপরে রেকমেন্ডেশন লেটার হয়ে গেছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারের আগে বিকাশ ভট্টাচার্যরা একটা মামলা করে আটকে দিয়েছেন। যে মামলা করছে তিনি উপযুক্ত নন, কিন্তু তার মামলা করে স্টে করে দেওয়া হয়েছে। তাদের আরও মারাত্মক অভিযোগ যে বিকাশ ভট্টাচার্যরা একসময় আমাদের উকিল ছিলেন, আমরা তাদের 27 লক্ষ টাকা দিয়েছি, যখন মুখ্যমন্ত্রী চাকরিটা করে দিচ্ছেন তারা তো করে দিতে পারেননি, তখন আবার চাকরিটা ঠেকাবার জন্য তারা মামলা করছেন। ফলে এই বিরোধীরা তারা চায় না এটা সলিউশন হোক, যার জন্য এই ধর্ণা মঞ্চ, ক্ষোভ এগুলো থাকলে রাজনীতি করতে সুবিধা হয়। আর আমরা চাইছি এই বিষয়ে জটিলতাগুলো কাটিয়ে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যত তাড়াতাড়ি নিয়োগ হয়।
চলুন একটা তথ্য দেই, পারলে নোট ডাউন করতে পারেন। 2023-এ TET তো হয়ে গেল। TET এর ফর্মের টাকা বাবদ প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে জমা পড়েছে, অঙ্কটা শুনুন, 15 কোটি 45 লক্ষ টাকা। 15 কোটি 45 লক্ষ। পরীক্ষার্থী ছিল 3,09,000-এর মতন। এবার ফর্মের দাম ধার্য করা হয়েছিল 500 টাকা করে। গত বছর অর্থাৎ 2022 TET পরীক্ষার্থী ছিল 6,90,000, ফর্মের দাম ছিল 150 টাকা। প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে জমা পড়ে গত বছর 10 কোটি 35 লক্ষ টাকা। বেকারদের টাকায় পর্ষদের কোষাগার ভরছে, অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া। আগের বার 150 টাকা গেছে, এবার 500 টাকা গেল, সামনের বার হয়তো 1000 টাকা নেবে। চাকরি কাউকে দেবে না।
TET এর প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে, পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল। এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো, 500 টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরও 500 গেল। 1000 টাকা করে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। 17 সালে TET এর রেজাল্টের নিয়োগ হয়নি, 22-এ TET এর নিয়োগ হয়নি। এবারে শুধুমাত্র লোকসভা নির্বাচনের আগে টাকা তোলা আর চাকরি দেওয়ার একটা ললিপপ ধরানোর জন্য পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কষ্টার্জিত মিনিমাম 1000 টাকা করে নষ্ট করলো এই মমতা সরকার, চোর মমতা।
একটা পরীক্ষার যদি কোনো নিয়ম মতো কোনো কিছু থাকে, কোনো ইয়ে থাকে, যে কোনো পরীক্ষারই থাকে, চিরকাল থাকে, তো সেটা তো খুব স্বাভাবিক ব্যাপার। যদি কোনো পরীক্ষায় তার একটা ফি নির্ধারিত হয়ে থাকে, সেটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সব দেশ সব রাজ্যর ক্ষেত্রেই একটা ফি থাকে এবং সেটা রয়েছে, যদি থেকে থাকে সেটা প্রশাসন বলতে পারবে, তার মধ্যে তো লুকোচুরির কোনো ব্যাপার নেই।
চাকরি চেয়ে জেল হেফাজতে, হকের চাকরির দাবিতে কালীঘাটে বিক্ষোভ। 55 জন মহিলা চাকরি প্রার্থী জামিন মঞ্জুর আর 4 জন পুরুষ চাকরি প্রার্থীর জেল হেফাজত। ঠিকই শুনছেন, আজ 4 জনকে আদালতে পেশ করা হবে। চাকরি চেয়ে কেন জেলে যেতে হবে প্রশ্ন করছে পরিবার। বড়দিনে ঘরের ছেলেরা জেলে থাকায় মন খারাপ পরিবারের। টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সুমন। সুমন, এদের অপরাধটা কোথায়? এরা তো চাকরি চেয়ে রাস্তায় নেমেছিল, কেউ তো ক্রিমিনাল বলে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই।
দেখো, আইন আইনের পথে চলে। চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছিলেন আন্দোলন করতে, তাদের হকের চাকরির দাবিটা রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক স্তরের কানে পৌঁছে দিতে। সেই জায়গায় তাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয়েছিল। মোট ৫৯ জনের বিরুদ্ধে মামলা রুজু হয়, যার মধ্যে ৫৫ জন মহিলা, ৪ জন পুরুষ। আদালতের নির্দেশে ৫৫ জনের জামিন হয়েছে, ৪ জনের এখনো জামিন হয়নি। সেই ৪ জনের পরিবার আজকে বড় দিনে চোখের জল ফেলছে। তাদের পরিষ্কার বক্তব্য যে পুলিশ যে যে মামলা রুজু করেছে সেই মামলা ভ্রান্ত এবং ভিত্তিহীন। তাদের বক্তব্য, পুলিশ ইচ্ছাকৃতভাবে এই চাকরি প্রার্থীদের কালিমালিপ্ত করার জন্য তাদের অপরাধকে বড় করে দেখিয়েছে আদালতের সামনে। তাদের পক্ষের আইনজীবী যারা রয়েছেন তারা আজকে আর্গুমেন্ট করবেন, কিন্তু পরিষ্কারভাবে বলা চলে যেভাবে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা চাকরির জন্য রাস্তায় নেমেছিলেন এবং তারপর তাদের জেলে রাত কাটাতে হচ্ছে এই উৎসবের মরশুমে, পরিবারের চোখে জল এবং তারা বলছেন যত দ্রুত জামিন হয় তত দ্রুতই ভালো। তবে যেহেতু ধারা রয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ ধারা যুক্ত রয়েছে, তাই আজকে জামিন হবে কিনা তা পুরো নির্ভর করছে আইনি প্রক্রিয়ার উপর।
ধন্যবাদ সুমন।